রাতের অন্ধকার নামতেই যেন আরও ভারী হয়ে ওঠে দক্ষিণ গাজার রাফা শহরের আকাশ। ধুলো, ধোঁয়া আর বিস্ফোরণের কম্পনে কেঁপে কেঁপে ওঠে বাতাস। সেই গুমোট নীরবতার ভেতরেই হঠাৎ ভূগর্ভ থেকে উঠে আসে নতুন এক খবর, যা পুরো দক্ষিণ গাজাকে আবারও ঠেলে দেয় গভীর আতঙ্কে। রাফার মাটির নিচে থাকা একটি সুড়ঙ্গে নাকি সংঘর্ষ হয়েছে, আর সেই অন্ধকার সুড়ঙ্গেই নয় ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি করেছে বর্বর ইসরায়েলি সেনারা। আঠাশ নভেম্বর শুক্রবার সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। ইসরায়েলি সেনারা আরও অভিযোগ করে, এখন পর্যন্ত পূর্ব রাফার ভূগর্ভস্থ সন্ত্রাস কাঠামো থেকে পালাতে যাওয়া তিরিশ জনেরও বেশি যোদ্ধাকে করা হয়েছে হত্যা। তবে ইসরায়েলের দাবির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি স্বাধীনতাকামী সংগঠন Hamas. এদিকে এই নীরবতার মাঝেই সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, প্রায় দুইশো জন Hamas যোদ্ধা আটকা পড়েছে রাফার একটি সুড়ঙ্গে। তবে তাদের নিরাপদে বেরিয়ে আসার পথ দেওয়ার জন্য Hamas ও মধ্যস্থতাকারীদের অনুরোধে এখনও সাড়া দেয়নি তেল আবিব। Gaza উপত্যকার এই অঞ্চল এখনও রয়েছে ইসরায়েলি সেনাদের দখলেই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
গেল অক্টোবরে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় Hamas ও israel পৌঁছায় একটি যুদ্ধবিরতি চুক্তিতে, যে চুক্তির প্রথম ধাপে রয়েছে ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে জিম্মিদের মুক্তি। এছাড়া Gaza পুনর্গঠন ও Hamas ছাড়া নতুন প্রশাসনিক ব্যবস্থাপনা গঠনের পরিকল্পনায় রয়েছে অন্তর্ভুক্ত। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে আজ পর্যন্ত israel গাজায় হত্যা করেছে প্রায় সত্তর হাজার মানুষকে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়াও দখলদার বাহিনীর হামলায় আহত হয়েছে এক লাখ সত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি। রাফার ভাঙা ইটের নিচে চাপে পড়ে থাকা সেই কান্নার শব্দ, ধুলোর গন্ধে পড়া রাতের ভার ও মায়ের কোলে নিথর হয়ে থাকা শিশুর ঠান্ডা হাত, সবকিছু মিলিয়ে এই যুদ্ধ যেন এক অনন্ত অন্ধকার, যেখানে আলো খুঁজে পাওয়া হয়ে যাচ্ছে আরও কঠিন। Howlader Shamim, R T V.